কিডা কমি চলে গিয়েছে দেখ দিনি। কত রাত হয়ে গেল, কমি দেখি যাবান দেন।
উস্তাদ এটা গাছের মধ্যে আটকে গেছে। উস্তাদ তোল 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 তোল।
এ উস্তাদ এটা আটকে গেছে।
এ আমাকে উস্তাদ রে।
উস্তাদ ঠিক আছে?
বিরাট কমান্ডার হয়েছে, গাছের মধ্যে আটকে গিয়েছে। বিরাট নেতা তুমি।
বলকে গেছি রে, ধর ধরিস।
এতক্ষণ আমি কার বাঁচালাম, এমন ঝাড়ি মেরেছে মনে আছে 12,000 ভোল্টেজ উস্তাদের গায়ে।
ও আল্লাহ রে, উস্তাদ মনে হচ্ছে আমার দিয়ে বাড়ি মেরেছে। চোখে মুখে কিছু দেখছি রে। আমি করবার কি করে আমি?
শালা গেরে কি দিলাম, কি ট্রেনিং দিলাম আমি। আরে এসব কলা গাছে আমার কিছু করতে পারে? এমনি এমনি কি আমি চোর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মালিক হয়েছি রে? আমি দেখলাম কতটা ভক্তি, কতটা শ্রদ্ধা করিস তোরা আমার। তাই নাটক বাদ দিয়ে চলে আয়। ওঠ। নয়া মাল নিয়ে আলিস, নয়া মাল কই রে?
উস্তাদ আপনি যে ঝাড়া মেরেছেন ও মানে কয়েক কিলোমিটার দূরিতে পড়েছে, আমার তো কিছু নেই পড়েছে, এটা থুপিয়ে গেছে।
উস্তাদ চলে আসছে। উস্তাদ
উস্তাদ চলে এসেছে। তুই কয় কিলো দূর গেলি রে, এত দেরি লাগলো তোরা?
মাথার ভিতর টন কাছে উস্তাদ কি ঝাড়া মারিলেন উস্তাদ, মানে ভয় পেয়ে।
চোর গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আরে শালা গে নিয়ে এসে জ্বালা, এক ঝাড়া মারিছি, একটা যে পড়েছে কারেন্টের তারে বাড়ে, একটা যে পড়েছে টিনির পারে, আর একটা তো খোঁজই নেই। কা পয়সা শোনা জানা, হাড়ি বাতিল ঠাপাই যেও না, ধরো আবার হাড়ি বাতিল ঠাপাই যেও না, তাহলে আবার এই যে সমস্যা যাবে না। আর আমার আগে যেন কোনো সমিতি চাই যেও না, তাহলে কিন্তু একে ঠাপে আর কানসাল সব ভেঙে এলে দিবা নাই জিগে। যৌবন জীবন, যৌবন জীবন ঠাপিয়ে দিলাম তোকে জন্য আমি।
সর্দার।
এই কনে গেল রে একদিনও?
হেই উস্তাদ, ছাগল খুলিলাম, ছাগলের তাবৎ দিয়েছে আমার উস্তাদ।
কইলাম ফুলো ছেলে পেলে না চুরি করা যায়।
তা আমার বারে রাগ দেখাচ্ছেন কি আপনি?
ধর ধর, ভলকাই গেছে, ধর পড়লো, ধর
কে ক্যারাম চোর, ছাগলে তো দাউড়াচ্ছে পাটা মাটা।
নিয়ে আয় আয়।
এই উস্তাদের মনে হয় বিষ কান্দে উঠে গিয়ে। উস্তাদ উস্তাদ দম না উস্তাদ।
ধর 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 ধর, তাই কি চুরি?
উস্তাদ ওই দেখো এটা পড়ে রয়েছে, ওই দেখো পড়ে রয়েছে দেখো, আর টায়ারে দেখো হাতে চলে যেতে আমাকে। ধরো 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 উস্তাদ, তোলো তোলো উস্তাদ, তোলো তোলো। উস্তাদ আজ আমার বিরাট একটা অপারেশন আছে, আমি গেলাম, তোমরা এখানে দাঁড়িয়ে থাকো।
যা, পড়ে যাস না জানো আবার। কি সুন্দর চেহারায় মহিলার চুরি করা বাদ শুয়ে থাকি। উস্তাদ দেখো
ওস্তাদ যাচ্ছে। স্যার, স্যার।